আমি তোমার নামে কেস করব।
আমি তোমার কি ক্ষতি করলাম তাই আমার নামে কেস করবে?
কি করেছো? যেটা আমার সবচেয়ে দামি জিনিস সেটা তুমি চুরি করে নিয়েছো।
মানে?
তুমি আমার মনটাই চুরি করে নিয়েছো। তোমার জন্য আমি খেতে পারি না, তোমার জন্য আমি ঘুমাতে পারি না। সব সময় তোমায় দেখতে ইচ্ছে করে, সব সময় তোমার সঙ্গে কথা বলতে ইচ্ছে করে। আর এত বড় অপরাধ করে এখন বলছো তুমি কিছুই করোনি।
দারুণ তো, খুব ভালো লাগলো। এটা একটা মেয়েদেরকে ইমপ্রেস করার নতুন পদ্ধতি। কজনকে এভাবে ফাঁসিয়েছো?
আমি কাউকে ফাঁসাতে চাইনি, তুমি আমার মন চুরি করেছো তাই বলছি।
তুমি আমাকে ইমপ্রেস করতে পারবে না।
তুমি আমাকে সাত দিন সময় দাও, সাত দিনের ভিতরে যদি তুমি আমার ভালোবাসা জ্বালায় না ফেসেছো তখন তুমি যা বলবে আমি তাই করবো।
বাবা, নিজের প্রতি এত কনফিডেন্স।
হ্যাঁ,
আমি তোমাকে সাত দিন সময় দিলাম, এই সাত দিনের মধ্যে তুমি যদি আমাকে ইমপ্রেস করতে না পারো তখন আমি যা বলবো তাই শুনবে তো?
হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রাখতে পারো, কিন্তু এই সাত দিন আমি যেটা বলবো সেটাই শুনতে হবে।
ঠিক আছে।
এসো না এসো না তুমি জেনে রাখো তা, বলে তো দিয়েছি আমি হৃদয়ের কথা।